বাইরে ঘুরতে নিয়ে গেলে অনেক ধরনের উপকারিতা পাওয়া যায়, যেমন: ১. জ্ঞান ও অভিজ্ঞতা বৃদ্ধি, New Experiences and Learning। নতুন নতুন জায়গা, মানুষ, সংস্কৃতি, ভাষা এবং জীবনযাত্রা সম্পর্কে জানতে পারে। বইয়ের বাইরে বাস্তব জগতের সাথে পরিচিত হয়, যা তাদের কৌতূহল ও শেখার আগ্রহ বাড়ায়। ঐতিহাসিক স্থান বা প্রাকৃতিক পরিবেশ দেখলে তাদের শিক্ষা মজবুত হয়। ২. মানসিক বিকাশ ও উদারতা, Mental Development and Openness। বিভিন্ন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা বাড়ে। নতুন পরিবেশে সমস্যা সমাধানের ক্ষমতা ও সৃজনশীলতা বৃদ্ধি পায়। অন্যান্য সংস্কৃতি ও মানুষের প্রতি সহনশীলতা এবং উদারতা তৈরি হয়। ৩. পারিবারিক বন্ধন দৃঢ়করণ, Strengthening Family Bonds। একসঙ্গে দীর্ঘ সময় কাটানোর সুযোগ তৈরি হয়, যা পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরও মজবুত করে। সুন্দর স্মৃতি তৈরি হয়, যা ভবিষ্যতে অনুপ্রেরণা যোগায়। ৪. শারীরিক ও মানসিক স্বাস্থ্য, Physical and Mental Health। বাইরে হাঁটা, খেলাধুলা বা ট্রেকিং করলে স্বাভাবিকভাবেই শরীরচর্চা হয়, যা তাদের শারীরিক স্বাস্থ্য উন্নত করে। খোলামেলা পরিবেশে ঘুরলে একঘেয়েমি ও ক্লান্তি দূর হয় এবং মানসিক চাপ কমে। ৫. আত্মবিশ্বাস ও সামাজিক দক্ষতা বৃদ্ধি, Confidence and Social Skills। নতুন পরিবেশে মানুষের সাথে মিশতে পারার ফলে তাদের সামাজিক দক্ষতা এবং আত্মবিশ্বাস বাড়ে। বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করতে শেখার মাধ্যমে তারা আরও বেশি স্বনির্ভর হয়ে ওঠে। মোট কথা, ভ্রমণ শিশুদের সুষম বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।